এই সময়ে আমরা সাহায্য চাইব কার? আওয়াজ করে বলেন কার? এর জন্য আমার আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব সময়ে সময়ে। সূরা আল বাকারার মধ্যে আল্লাহ বলছেন, পরের আয়াতটা আগে তিলাওয়াত করি, আগের আয়াতটা পরে আসবে, আলোচনায় সুবিধা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পড়ুন আমার সঙ্গে, যাদের জানা আছে, কারণ কোরআনের এক অক্ষর পড়লে কত নেকি? আওয়াজ করে বলেন কত নেকি? শুধু দশ নেকি তা নয়, দশটা গুনাহ আল্লাহ আমলনামার থেকে ডিলিট করে দেয়। সকলে বলেন সুবহানাল্লাহ। শুধু তা নয়, দশ বার আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন পড়ব রাজি আছেন? কোরআন পড়ব রাজি আছেন? কোরআনের খেদমত করব রাজি আছেন? কোরআন এই জমিনে চালাইব রাজি আছেন? আল্লাহ তৌফিক যেন দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর পরে বলছেন ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু, পড়ুন আমার সঙ্গে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলো আল্লাহু আকবার। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু, আমি তোমাদেরকে কোনো সময় পরীক্ষা করব ভয় দিয়া, ক্ষুধা দিয়া। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, তোমাদের নিজের নফসে, তোমাদের মালের মধ্যে, তোমাদের ফল ফসলাদির মধ্যে ক্ষতিগ্রস্ত করাইয়া। এবার পরীক্ষা চলতেছে আমাদের অগ্রহায়ণ মাসে বৃষ্টি জি আছে না নাই? আলামতে কিয়ামত, অবস্থা পরিবর্তন হয়ে যাবে। বৃষ্টির দিনে বৃষ্টি নাই, যেদিন বৃষ্টি নাই সেই সময় বৃষ্টি চলছে নি না না? বৈশাখ গেল, জ্যৈষ্ঠ গেল, আমার মনে আছে জ্যৈষ্ঠের শেষ দিকে, আষাঢ় মাসের প্রথম দিকে জায়গায় জায়গায় মানুষ দোয়া করলো, শূন্য করলো, হুজুর দোয়া করেন বৃষ্টি মনে হয় বছর হইতো নাই, খেত বাত হইতো নাই। কথা ঠিক কিনা? মনে আসেনি না না? দোয়া করিয়া বৃষ্টি দেওয়ানি হইল। আর আগুন মাসে বৃষ্টি আর বৃষ্টি, যে অবস্থা ধানের মাঠে সবজি, বিভিন্ন ইট বাট্টার মালিকেরা কয় হুজুর দোয়া করেন, যে মুসিবতে আমরা পড়ছি, প্রত্যেক সপ্তাহে বৃষ্টি আর বৃষ্টি, এটা রহমত না গজব?
জি, সারা দান যাওয়ার বাদে আবার রহমত, জি রহমত, গজব, আল্লাহর গজব আসতেছে। আল্লাহ বলছেন ফল ফসল আদি নষ্ট করাইয়া পরীক্ষা নিব, তোমাদের নিজের নফসে ধরে আওলাদ ক্ষতিগ্রস্ত করাইয়া পরীক্ষা নিব, ভয়ের মধ্যে ছেড়ে দিয়া, ক্ষুধার মধ্যে ছেড়ে দিয়া। আজ গোটা পৃথিবীর মুসলমান ভয় আর ভয়ের মধ্যে, কথা ঠিক কিনা? গোটা ইসলাম বিরোধী শক্তি, আল্লাহর দ্বীনের দুশ্মনেরা, কোরআনের দুশ্মনেরা এই জাতিকে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করে একই প্লেটফর্মে দাঁড়াইয়া গেছে। কথা ঠিক কিনা? আওয়াজ করে কথা বলেন। সব তার একই টার্গেট, এদেরকে কেমনে পৃথিবীর থেকে মিটানি যায়, ইসলাম কেমনে মিটানি যায়, কোরআনকে কেমনে বন্ধ করা যায়, এ জাতির অস্তিত্ব কিভাবে মিটাইয়া দেওয়া যায়। কারণ এরা যদি জমিনে থাকে, তাদের যে চরিত্রহীনতার অশ্লীলতার চরিত্র তারা পৃথিবীতে চালাইতে পারতেছে না। যাদের চরিত্রই হলো নাপাক চরিত্র, আল্লাহর নাফরমানি করা, বেহায়াপনা, নির্লজ্জতা, সব কিছু তারা যখন এইসব করতে যায়, বাধা দেয় আল্লাহর কালাম কোরআন, ইসলাম বাধা দেয়, মুসলমানেরা বাধা দেয়, বিশেষ করে আলিম ওলামারা বাধা দেয়। কথা ঠিক কিনা? যার কারণে আজকে পৃথিবীতে সবচেয়ে বড় তাদের চোখের দুশ্মন হলো আলিম ওলামারা। কথা ঠিক কিনা? ভাইয়ারা আমার, পরীক্ষা নিতেছে আল্লাহ। এই পরীক্ষা যখন নিবে, আল্লাহ বলছেন সেই সময় সাহায্য চাইতে হবে কার? আল্লাহ পাকের জন্য। এর আগে এর আয়াতের মধ্যে বলছেন, যখন এইভাবে মুসিবতগুলি আসবে, ইজা আসাবাতুহুম মুসিবাতুন, তখন তোমরা করিও কি, বলিও ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যত বড় মুসিবত হোক না কেন, আল্লাহর কোনো বান্দা বান্দি মুসিবতে পড়ে যখন এই আয়াতটা তিলাওয়াত করে, আল্লাহ তার সেই মুসিবত বহন করার মতো তার শক্তি দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সেই সময় সাহায্য চাইব কার? এর জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, কারা? আল্লাহ এখানে ইয়া আইয়ুহান নাস শব্দ ব্যবহার করেন নাই। কোরআন তার কথা বলতে গিয়ে বিভিন্ন ভঙ্গিতে কথা বলেছে। কোন জায়গায় বলা হয়েছে ইয়া আইয়ুহান নাস, এই দুনিয়ার মানব মণ্ডলী, গোটা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ কথা বলেছেন। কিন্তু এখানে আল্লাহ আলাদা একটা জাতিকে আলাদা করে দিতেছেন, সব মানুষ না। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, যারা ঈমান এনেছো তোমাদেরকে আমি বলতেছি, কাফেরদেরকে নয়, মুশরিকদেরকে নয়, ইহুদিরা নয়, নাসারা নয়, মুনাফিকদেরকে নয়, তারাও যদি এর মধ্যে শামিল হতো তাহলে আমি আল্লাহ বলতাম ইয়া আইয়ুহান নাস। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সাহায্য চাও আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের? আওয়াজ করে বলেন কয়টা? ধৈর্য ধারণ করো আর নামাজের মাধ্যমে। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করো, মাথা গরম করিও না, রাগ করিও না, মিজাজ ঠান্ডা রাখিও। এটা হলো মুমিনের চরিত্র। কার চরিত্র? মুমিনের চরিত্র। যত নির্যাতিত হোক তারা ধৈর্য ধারণ করে। আল্লাহ বলছেন ধৈর্য ধারণ করিও আর নামাজ পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, তাহলে হবে কি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকেন। সুবহানাল্লাহ বলেন। কন্ডিশন আল্লাহ বলছেন কয়টা? সাহায্য চাইতে গিয়ে কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? দুইটা। এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে, আর দুই নম্বরে কোনটা? আওয়াজ করে বলেন কোনটা? নামাজ পড়তে হবে। কারা কারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন রাজি আছেন? হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর। হাত তোলা অবস্থায় রাখবেন, হাত উঠান আর বলেন আয় আল্লাহ, আয় আল্লাহ। আওয়াজ করে বলেন আয় আল্লাহ, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব, জামাতে পড়ব, শরীয়তের বিনা উজরে এক ওয়াক্তের নামাজ ছাড়ব না। আল্লাহ কবুল করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ারা আমার, আল্লাহ পাক তার সাহায্য শুধু রহমত চায়, ওসিলা তুকায়, ওসিলা খুঁজায়। এই সাহায্য যদি পাইতে হয় নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। কিন্তু আফসোস, এত নির্যাতন, এত অত্যাচার, এত বঞ্চনা, এত লাঞ্ছনা চলতেছে। চোখের সামনে দেখতেছি ফিলিস্তিনি মুসলমানদের করুণ অবস্থা। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমানগুলিকে তোমার গাইবী শক্তি দিয়ে হেফাজত করে নাও। বলেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, স্বাধীনতাকামী মুজাহিদ যারা সেখানে লড়তেছে, শহীদ হচ্ছে, আল্লাহ তাদের শাহাদতটাকে তুমি কবুল করে নাও। বলেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার গাইবী সাহায্য স্বাধীনতাকামী মুজাহিদগুলির প্রতি নাজিল করে দাও। বলেন আল্লাহুম্মা আমিন। বিশ্ব মুসলমানের কলিজাটাকে তুমি ঠান্ডা করে দাও। বিশ্ব মুসলমানের প্রথম কিবলা মসজিদুল আকসাটা আবারও মুসলমানের হাতে তুমি ফিরাইয়া দাও। বলেন আল্লাহুম্মা আমিন। যে সমস্ত জালিমেরা ইসরায়েল নামের জালিমদেরকে সাহায্য করতেছে, এদের কাজকে সমর্থন করতেছে, আল্লাহ তোমার কাহারিয়ত দিয়া ওই জালিমগুলিকে তুমি কন্ট্রোল করে নাও। বলো আল্লাহুম্মা আমিন। তৎসঙ্গে গোটা পৃথিবীর প্রান্তে, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশে মুসলিম মুসলমানরা যেখানে যেখানে আজকে নির্যাতিত অত্যাচারিত, আল্লাহ তোমার গাইবী শক্তি দিয়ে, তোমার রহমত দিয়ে তাদেরকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন যারা জুলুম নির্যাতন অত্যাচার চালাইতেছে এদের প্রতি আল্লাহ আমাদের একটাই মাত্র অপরাধ, কয়টা? একটা মাত্র অপরাধ, আমরা তোমার দিন গ্রহণ করে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময়ে আফসোস লাগে, এখনো পর্যন্ত আমার সমাজের শতকরা নব্বই পার্সেন্টের মতো মানুষ নামাজ পড়ে। নাউজুবিল্লাহ হইতো না আলহামদুলিল্লাহ? কোনটা? আরো জোরে, আরো জোরে বলে নাউজুবিল্লাহি মিন জালিক। আফসোস, মুসলমানেরা এমন অবস্থায় বিভিন্ন জায়গায় এখন এমন অবস্থায় গিয়ে মুসলমান পৌঁছতেছে, মসজিদে অনেক সময় জামাতের সময় শুধু ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আছে না নাই? আমার বাস্তব অভিজ্ঞতায় বলতেছি, বানাউট কথা গল্প কাহিনী বলি না। প্রোগ্রাম থেকে আসতেছি ত্রিপুরার থেকে, ধর্মনগর থেকে, আজ থেকে কয়েকদিন আগে রাস্তায় ফজরের নামাজের সময় হয়ে গেল, আজান শুনে মসজিদে ঢুকলাম, গিয়ে দেখি কেউ নাই। চিন্তায় পড়লাম, আরে ফিরিস্তায় নিয়ে আজান দিল। হঠাৎ দেখি মুয়াজ্জিন সাহেব রওনা, ডাক দিলাম, মুয়াজ্জিন সাহেব দাঁড়ান তো, জামাত কি হয়ে গেছে? জি না হুজুর, শুধু আমি আজান দিই, ইমাম সাহেবও আইন না, ইমাম সাহেবের বাড়ি অনেক দূরে, এজন্য আমি দেখলাম মসজিদও একলা পড়তাম, বাড়িতে একলা, আমি আজান দিয়া যাই আর গিয়া। নাউজুবিল্লাহ বলেন, এমন অবস্থা আছে না নাই? আহারে মুসলমান, এই যদি হয় আপনার আমার আমলের অবস্থা। মুয়াজ্জিনকে আমি জিগাইলাম, মুয়াজ্জিন সাহেব এই মহল্লায় কত পরিবার মানুষ? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হুজুর সত্তর পরিবার। কত পরিবার? ফজরের নামাজ শুধু মুয়াজ্জিন। আল্লাহ লানত গোটা মহল্লাবাসীর উপরে অবতীর্ণ হচ্ছে। কার লানত? আল্লাহ লানত। যখন মসজিদ থেকে ফজরের সময় ডাক দেওয়া হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, দুইজন ফেরেশতা আকাশ থেকে প্রতিটি মুমিনের ঘরের দরজার সামনে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ঘরবাসীকে ডাক দেয়, এ আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, আল্লাহর রহমত তোমাদেরকে ডাকতেছে, অন্বেষণ করতেছে, তোমাদের রিজিক আল্লাহ দিতেছেন। ঘুম থেকে উঠো, সেই ডাকে সাড়া দেও, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার ডাকে সাড়া দেও। যখন ঘুম থেকে উঠে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই ঘরবাসীর উপরে আল্লাহর রহমত নাজিল হওয়া শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন ঘুম থেকে উঠল না, আল্লাহর ফেরেশতারা তখন লানত অবতীর্ণ করে, আল্লাহর সৃষ্টির কুল মখলুক তখন লানত অবতীর্ণ করে। আর তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যে রিজিক একটা সিলেকশন দেওয়া হয়েছিল, তখন আল্লাহর ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা বান্দিরা, এই মুহূর্তে আল্লাহ পাক তোমাদের যে রিজিকের জিম্মা নিয়েছিলেন, আল্লাহ সেই জিম্মাটা ছেড়ে দিলেন। এর জন্য ভাইরা আমার, আজকে আমাদের রুজিতে বরকত নাই। তার কারণ হলো রুজি যে সময় সিলেকশন দেওয়া হয়, প্রত্যেকটা মানুষের জন্য আকাশে আছে দুইটা দরজা। কয়টা দরজা? দুইটা। একটা দরজা দিয়া ওই ব্যক্তির আমলনামা আকাশে গিয়ে উঠে, আর একদিন তার রূহ যখন তার ভিতর থেকে বাইর হয়ে যাবে, সেই দিন যখন তার রূহ নিয়ে ফেরেশতারা রওনা করবেন। হাদিস শরীফের মধ্যে আসতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কিছু বান্দা বান্দিদের যখন মৌতের সময় হাজির হয়, জান্নাত থেকে আল্লাহর রহমতের ফেরেশতারা জান্নাতি কাফন নিয়ে তার কিনারায় এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন তার রূহ যখন কবজ করা হয়, এই ব্যক্তির ঘর থেকে শুরু করে আল্লাহর আরশে আজিম পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা লাইন ধরে দাঁড়াইয়া যায়। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের কাফন দিয়ে তার রূহটাকে যখন কবজ করে নিয়ে রওনা করা হয়, প্রথম আকাশে যাওয়ার পর ওই দরজাটা খুলে দেওয়া হয়। আল্লাহর ফেরেশতারা তখন জিজ্ঞাসা করে, অমুকের ছেলে অমুকের রূহ নাকি? বলে হ্যাঁ। তখন তাকে ওই অভ্যর্থনা তারা জানায়, সালাম জানাইতে থাকে। এইভাবে বন্দার রূহটা নিয়ে, নেককারের রূহটা নিয়ে রাখা হয় ইল্লিয়িনের মধ্যে।
তখন যখন রূহটা নিয়ে নেওয়া হলো, সঙ্গে সঙ্গে যখন তার মৌতের সময় হাজির হয়ে গেছে, আর একটা দরজা থাকে, যে দরজা দিয়ে প্রত্যেক মানুষের রিজেক আল্লাহর পক্ষ থেকে জমিনে দেওয়া হয়। যেই দিন তার রূহটা কবজ হয়ে গেল, ওই রিজেকের দরজাটা বন্ধ হয়ে যায়। নেক বদকার যারা, তাদের যখন মৌতের সময় হাজির হয়, জাহান্নামের কঠিন আযাবের ফেরেশতারা তখন জাহান্নামের কাফন নিয়ে তার কিনারে এসে হাজির হয়। রূহটাকে কবজ করার জন্য যখন মালাকুল মউত প্রস্তুত হয়, বান্দার রূহ সারা শরীর জুড়ে দৌড়াইতে থাকে। এর জন্য কোনো সময় দেখবেন পাও টান দেয়, আছে না নাই? হাত টান দে, ব্যান্ড হয়ে যায়, মানুষ টান দেয়, মাথা ব্যান্ড হয়ে যায়, মুখ ব্যান্ড হয়ে যায়, রূহ দৌড়াইতে থাকে লুকানির জন্য, কিন্তু লুকানির কোনো জায়গা নাই। যেই সময়ের আলোচনা করতেছি, যেই মুহূর্তের, সেই মুহূর্তটা আমাদের জীবনে আইবনি না না? কথা বলেন, আইবনি না না? এখনো বাকি রইছে না শেষ হয়ে গেছে? আইসে রইছে না শেষ? কথা বোঝা যা। যে মুহূর্তের মৌতের কথাটা বলতেছি, এই সময়টা আমাদের সামনে রইছে না শেষ? সামনে রয়ে গেছে। কোন সময়? কোন দিন? জি, কোন দিন জানা নাই। হতে পারে আল্লাহ না করুক, এই মুহূর্তে আপনি আমি এই মাহফিলে বসে আল্লাহর কালামের আলোচনা করতেছি, যে আলোচনাটা করতেছি মৌতের, হতে পারে আল্লাহ না করুক প্রত্যেকের হায়াত বাড়াইয়া দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু হতে পারে আগামী কাল বা রাত্রি পাঁচটায় এই মুসিবতে আপনি আমি পড়ে যাইতে পারিনি না না? কথা বলেন ভাইরা আমার, একটাবার গভীরে চিন্তা করুন, এই সময়টা আপনার আমার জীবনের আগামী কল্ল আসা যাইতে পারে। একটা বার চিন্তা করুন, এই মুহূর্তে আপনি আমি এখানে বসে আছি, আগামী কল্ল জোহরের নামাজের পর, জোহরের নামাজ যদি হয় একটার সময়, দেড়টার সময় আপনার আমার জানাজার নামাজ হবে, পৌনে দুইটার সময়। একটা বার অনুমান করুন, এই যে আপনারা যারা বসে আছি, আগামী কাল পৌনে দুইটার সময় আপনার আমার বাসস্থান হতে পারে এমন এক জায়গা, যেই জায়গায় কোনো লাইটের ব্যবস্থা, কোনো বিছানার ব্যবস্থা, কোনো সাহায্যকারী, উপরে মাটি, বাসার মাটি, ডানে মাটি, বামে মাটি, পিঠির নিচেও মাটি, বাড়ি নাই, গাড়ি নাই, সম্পত্তি নাই, হাজার লক্ষ কোটি টাকা যা কামাইলাম সব ছেড়ে দিলাম, ওয়ারিসরা তার মালিক হয়ে গেল, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ভাই, আমার মা বাপ, শুধু আমার দুইটা হাত খালি, কিছুই নাই, কিছুই নাই। তখন আমার সঙ্গে শুধু যাবে আমার আমল। কোনটা?
একবার চিন্তা করেন, সেই সময় আগামীকাল এসে যাইতে পারে, কথা ঠিক কি না ভাইরা আমার? কিন্তু সেই কথাটা একটাবার মনের মধ্যে আমরা আনি না। সবচেয়ে বড় অসুবিধা হয়েছে আজ আমাদের চরিত্র নষ্ট হওয়ার কারণ হলো আমাদের ভিতরে থেকে চলে গেছে আল্লাহর ভয়। কার ভয়? মৌতের ভয়, কবরের ভয়, পরকালের ভয় চলে গেছে। আমাদের মধ্যে অনেক আছে যার চাল চলনে হাব ভাবে চলাফেরায় বোঝা যায় এই মানুষটা জীবনী আর মরত না, তার হাব ভাবে বোঝা যায় চলাফেরায় চিরস্থায়ী সম্ভব নয়। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংসপ্রাপ্ত, কোনো কিছুর চিরস্থায়িতা নাই। ভাইরা আমার, এর জন্য বলতেছি এই জমিনে আমরা চিরস্থায়ী নয়। এই সময়ে আমরা সাহায্য চাইব আল্লাহর। কার? আরো কিছু সময়, আরো কিছু সময়, ওই তো না শেষ, আরো আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা। তবে কিন্তু অনেক নাম্বার টাইম হয়ে গেছে। আমি আলোচনা রাখি দেড় ঘন্টা, যে আজকে এত নাম্বার আলোচনা হইল। সাউন্ড সিস্টেম, মাইক অপারেটর ভাইয়ের দোকানের নাম কি? কোন জায়গায় দোকানটা? জি, দোকানের কোনো নাম আছে? নাম নাই। আপনার নাম? সেলিমউদ্দিন লস্কর। মাইক অত্যন্ত সুন্দর সিস্টেম, কারণ মাহফিলে যাইতে গিয়ে পয়লা আমরা ডর লাগে, মানুনই সামনে পাওয়া যাইব, মাইক কিতা হইব। জি, দুইটা যদি নাই হয় শেষ। আলহামদুলিল্লাহ, প্যান্ডেল পরিপূর্ণ, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মুনাজাতের আগে একজন উঠবেন না, রাজি আছেন? সব রাজি আছেন? কারা কারা হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, হাত নামান। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলতেছিলাম নামাজে কিভাবে আল্লাহর সাহায্য হয়। এই নামাজ আমাদের মধ্য থেকে চলে যাওয়ার কারণে আজ আমাদের মধ্যে অশ্লীলতায় সব কিছু এসে ঢুকে গেছে, আল্লাহর নাফরমানি। কারণ অশ্লীলতাকে, আল্লাহর নাফরমানিকে দূরীভূত করতে পারে একটা মেডিসিন। ওই তো আগে বলেছি, কোরআনে আল্লাহ সব রোগের ঔষধ দিয়েছেন, আছে না নাই? এ সমাজ থেকে আল্লাহর নাফরমানিকে দূরীভূত করতে হলে, অশ্লীলতাকে দূরীভূত করতে হলে একটা মেডিসিনের মাধ্যমে দূরীভূত করা যায়। এটা আমার কথা নয়, আমার আল্লাহর কথা। আল্লাহ তার কালাম কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলো আল্লাহু আকবার।